বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল নয়টি পরিবারের ঘরবাড়ি। অগ্নিকাণ্ডে সর্বস্ব খুইয়ে কার্যত খোলা আকাশের নিচে ঠাঁই হলো অসহায় পরিবারবর্গের। ঘটনাটি ঘটেছে malda রতুয়া ১ নম্বর ব্লকের কাহালা গ্রাম পঞ্চায়েতের নিমতলা এলাকায়। জানা গেছে, এলাকার বাসিন্দা ছাকু মিয়ার বাড়িতে বৃহস্পতিবার বিকেলের দিকে হঠাৎ করে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। দেখতে দেখতে আগুন বিধ্বংসী রূপ ধারণ করে। আগুন ছড়িয়ে পড়ে আশপাশের বাড়িতে। আগুনে নয়টি পরিবারের ঘরবাড়ি পুড়ে ছারখার হয়ে যায়। ৯টি পরিবারের আসবাবপত্র, পোশাক আশাক, মজুদ খাদ্যশস্য, দরকারি নথিপত্র, নগদ টাকা কড়ি সহ সোনাদানা সমস্ত কিছুই আগুনের গ্রাসে চলে যায়।
আসলাম তো এখানে দেখছি এনে আগুন লাগিয়ে গেছে। আমরা এনে সবাই দেখছি গ্রামের লোক ই করছে, আগুনের ই করছে, আমরা পারছি না ঢুকতে। দেখি বাড়িতে টাকা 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 ছিল, ওই ছিল, সব সামান ছিল, কিছু বাইর করতে পারলাম না। এরকম করে আমরা বাইর হয়ে কেন এরকম করে দুটো বাচ্চা ছিল বাড়িতে, আমরা বাচ্চাকে খুঁজছি কি বাচ্চাটাকে বাইর করতে পারলাম না। তো জানলা খুলে, জানলা দিয়ে খুলে বাইর করলো বাচ্চাটাকে।
গ্রামের লোক, গ্রামের লোক বাইর করলো।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের লোক বাইর করলো। আমরা তো কিছু পারছি না, আমাদের নিজের আছে তো আমরা নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কিছু পারছি না ই করতে। তারপরে গ্রামের লোক কিরকম করে ই করলো, আগুন টাগুন দিয়ে পানি টানি দিয়ে কিরকম ই করলো। ই করে তারপরে আমাদের বাড়িতে যত টাকা পয়সা ছিল কিছু বাইর করতে পারলাম না।
কাগজপত্র?
কোনো ডকুমেন্টস নাই।
কাগজপত্র কিছু পারিনি, কিছু নাই, ডকুমেন্টস কোনো ডকুমেন্টস কিছু নাই, সব পুড়ে ছাই হয়ে গেল।
আচ্ছা,
এবার কাল থেকে কিছু আসেনি আমাদের, শুধু একটা চিরা দিয়ে মুড়ি দিয়েছে আর চানা দিয়েছে, এটা কিছু দিয়েছে, কিছু ওইটা ব্লক থেকে দিয়েছে, কোথা থেকে যে দিয়েছে আমরা জানি না, হ্যাঁ পঞ্চায়েত থেকে দিয়েছে।
কোথা থেকে দিয়েছে ওটা? পঞ্চায়েত থেকে।
তা আমাদের এখন পর্যন্ত কিছু আসেনি কোনো জায়গায়। আমরা একটা বাড়ি চাই আর কিছু জায়গা না, পাট্টার জায়গাতে আমরা থাকছি, গরিব আছে সব কিছু, আমরা খেটে মেটে কোনো কোনো কষ্ট করে টাকা রেখেছি। 1.5 লাখ টাকা আমার দেওরের ছিল, আমাদের ছিল, কত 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 টাকা ওদেরকে ছিল। আমাদের বাড়ি থেকে আগুন লাগিয়ে আমাদের বড় শ্বশুরের বাড়ি চলে গেল। এখন ওদের বাড়ি সবটা ই হয়ে গেল, পুড়ে টুড়ে ছাই হয়ে গেল।
এক পরিবারের মেয়ের বিয়ের জন্য জমানো কয়েক লক্ষ টাকা সোনাদানা, বিয়ের দামি খাট আগুনে পুড়ে ছাইয়ে রূপান্তরিত হয়। ফলে সব মিলিয়ে বেশ কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়। ফলে ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারগুলি কার্যত খোলা আকাশের নিচে ঠাঁই হয়।
কোন টাইমে আগুন লাগলো, কারেন্টের আগুনে বাড়ি ঘর সব পুড়ে ছাই হয়ে গেল। ভাস্তির বিয়ের জন্যে, ভাইয়ের বাড়ি, ভাস্তির বিয়ের জন্যে লিমিটেড টাকা পয়সা রেখেছিলাম, ধার টার করে ওই 6,50,000 টাকার মতন হবে।
কার কার কত টাকা?
আর আমার ভাইয়ের বউ কিছু চুড়িদার টানা চুড়ি টুড়ি বিক্রি করতো, ওর কাছে কিছু পয়সা ছিল, ওটাও পাইনি। আর সোনা ছিল, কতটি সোনা ছিল, 3.5 ভরির মতন সোনা ছিল, সেটাও চলে গেছে। ছেলে পক্ষকে দেওয়ার জন্য রেখেছিলাম। বাড়িতে একটা কোনো খাবার জিনিস কি কোনো কাপড় কি কোনো ধড়ি কিছু আমরা বের করতে পারিনি।
আর আমার ছোট ভাই আছে কেরালাতে, ওর বাড়ি থেকে কিছু বের করা যায় না। মায়ের ছোট ভাইয়েরও টাকা মোটামুটি 2 থেকে 2.5 লাখ টাকা, মায়েরও লাখ দেড়েক টাকা, আরেক ভাইয়ের আমার মোটামুটি লাখ দুয়েক টাকা এরকম চলে গেছে। কেন 8-9টা বাড়ি পড়েছে। হ্যাঁ, আমার কাকার বাড়ি, আমাদের বাড়ি সব নিয়ে 9টা বাড়ি পড়েছে। মোটামুটি ধরে নাও 50 লাখ। আমরা সরকারের কাছে চাই কি আমাদের একটা সাহায্য করে দাও। আমরা খুব গরিব লোক, আমরা ভেস কাছে বসে থাকি, আমরা যেন সরকারের দিক থেকে অনুদান পাই। আর কোনো রকম সরকারি সাহায্যের মাধ্যমে কোনো ঘরটর পাওয়া যায়, আমরা কোনো জীবনে পাইনি, কোনো জীবনে পাইনি, কোনো দিনেও দেখিনি। সবাই পাচ্ছে, আমরা পাইনি, কোনো ভাই পাইনি আমরা, আমার কাকারও ফ্যামিলির মধ্যে কেউ পাইনি।
Bureau news, Bangla Times.